আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, RN FURNITURE থেকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকে আমরা খুবই পোর্টেবল কয়েকটা মোড়া, যেটা সিটার বলা, আমরা এগুলো নিয়ে আসছি। এই সিটারগুলো ইউজ করতে পারবেন প্রত্যেকটা বাসা বাড়িতে, সোফার পাশে, হ্যাঁ, তারপর রিটেল শপে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন। এই তোমরা কি করো? তোমরা হাঁটতেছো, কেমন মজা লাগে হাঁটতে?
জি বস, খুব সফট।
তোমার ওজন কত?
আমার ওজন পঞ্চান্ন কেজি।
তোমার ওজন পঞ্চান্ন কেজি মাত্র, মিথ্যা কথা বলে। তোমার ওজন কত?
পঁয়ষট্টি বস।
পঁয়ষট্টি কেজি। তাহলে তোমার ওজন সত্তর পঁচাত্তর কেজি হইব।
ওর ওজন বাহাত্তর কেজি।
যাক, একটু লাফাও তো দেখি, লাফাইলে শরীরের ওজন ডাবল হইব। ভাঙে কি না? না ভাঙে না, ভাঙে না।
না বস।
ঠিক আছে, এই যে এই যে লাফাইলে তারপর ভাঙে না, দেখতেই পাচ্ছেন।
জি বস।
এগুলো কিন্তু খুবই মজবুত, হ্যাঁ খুবই মজবুত, কারণ এটা কাঠের ফ্রেম করার উপরে আর্টিফিশিয়াল লেদার করা আছে এবং সঙ্গে আছে ফোম, ফোম দিয়ে সেলাই করা আছে। এগুলো বর্তমান মূল্য এগারোশো নব্বই টাকা, একশো টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, শুধুমাত্র একশো টাকা হোম ডেলিভারি চার্জ, এই টাকাটা অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দেবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে ফোন দিলে RN FURNITURE পেয়ে যাবেন। শোরুম ভিজিট করে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাআল্লাহ।